অতএব যেই ছেলে সালাত আদায় করে না ওই ছেলের সাথে মেয়েকে বিবাহ দেওয়া যাবে না, যেই মেয়ে সালাত আদায় করে না ওই মেয়েকে বিবাহ করা যাবে না। স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, তাহলে সালাফদের ফতোয়া অনুযায়ী তাদের বিবাহ বাতিল, তাদের বিবাহ নেই। এক তালাক, দুই তালাক, তিন তালাক লাগে না। স্বামী পরে স্ত্রী পড়ে না, স্ত্রী পরে স্বামী পড়ে না, এমনিই তালাক হয়। এই তালাককে বলে অটো তালাক। কি তালাক? অটো তালাক। এক তালাক দুই তালাক বলা লাগে না, একজন পরে আরেকজন পড়ে না, তাদের বিবাহ বিচ্ছিন্ন করে দিতে বলেছেন আল্লাহ বলেছেন সূরা মুমতাহিনার দশ নম্বর আয়াত। যারা সালাত আদায় করে না তাদের জানাজা পড়া হারাম, আপনি তাদের জানাজা পড়তে পারবেন না। জানাজা পড়া তো অনেক দূরের কথা, বেনামাজি যদি মারা যায় ওর জন্য কাফনের কাপড় কেনা যাবে না, ওর জন্য ওকে গোসল দেওয়া যাবে না, ওকে ওর জন্য কবর খনন করা যাবে না, ওকে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না। জানাজা তো অনেক দূরের কথা, যত মানুষ যত নেতা নেত্রী তাদের জানাজা পড়বে তত মানুষ পাপীতে গণ্য হবে। আল্লাহ সূরা তওবার চুরাশি নম্বর আয়াত দ্বারা নিষেধ করেছেন। আপনি কেন বেনামাজির জানাজা পড়লেন? অতএব বেনামাজি সে যদি বাপও হয়, সে যদি মাও হয়, সে যদি সন্তানও হয়, সে যদি ভাইও হয়, ঘনিষ্ঠ কোনো আত্মীয় হয়, তাহলেও তার জানাজা পড়া যাবে না। বেনামাজি যদি কোনো পশু জবে করে, মুরগি জবে করে, হাঁস জবে করে, বকরি জবে করে, গরু জবে করে, উট জবে করে, তাহলে তাদের জবকৃত জন্তুর গোশত খাওয়া যাবে না। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ, সবচেয়ে বর্বর, সবচেয়ে অসভ্য, সবচেয়ে নোংরা হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি সালাত আদায় করে না। আর তার কিন্তু এক নেকিও নাই। কয় নেকি নাই? এক নেকিও নাই। কেন? আপনি বলবেন সে তো হজ করে, সে তো ওমরা করে, সে তো যাকাত দেয়, সে তো দান করে, অনেক তো নেকি আছে, এগুলোই তো নেকি হয়, হয় না? আমি বলি জি নেকি হয়, কিন্তু নেকি যত পেয়েছে সবগুলো পড়ে গেছে। কেন? তলানি নাই, মানে ইমান নাই। কি নাই? ইমান নাই, তলানি নাই। একটা জেলে মাছ ধরার জন্য গেছে, অনেকগুলো মাছ ধরেছে, টোনার মধ্যে রেখেছে, যেই টোনায় রেখেছে ওই টোনার তলা নাই, তার মানে ওই টোনাটা কাটা। এরপরে ও খুশির চোটে ওই জেলে ওই টোনাটা উঠিয়েছে কাঁধে, এরপরে দেখে একটা মাছও নাই। তার মানে যারা বেনামাজি তাদের এক নেকিও নেই। কে বলেছেন? আল্লাহর নবী বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত ফাইন সালাহা সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব হবে সালাতের। কারো যদি সালাত টিকে যায়, ও যত ইবাদত করেছে সব টিকবে, আর যদি তার সালাত না টেকে, যত ইবাদত করেছে সবগুলো বাতিল হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। তার মানে সালাত আছে, সব আছে, সালাত নাই কিচ্ছু নাই। তা আপনারা কি বুঝলেন? নামাজ পড়লে হবে না না পড়লেও হবে? আপনারা কি বুঝলেন? পড়তে হবে না না পড়লেও হবে? আপনারা পড়বেন, রাজি আছেন? কে কে রাজি দেহ শুরু করে দেখান। লিল্লাহি তাকবীর।
আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমরা আর সালাত ছেড়ে দিব না, আমরা আর নামাজ ছেড়ে দিব না। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন। আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য দোয়া করি, হে আল্লাহ, আপনি প্রত্যেক পুরুষ এবং নারীকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের জাল থেকে আপনি তাদেরকে হেফাজত করেন। হে আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করে নেন। আমাদের সামনে রমাদান মাস আসছে। রমাদান শব্দটি কিন্তু রমদুন থেকে এসেছে। রমদুন, এই রমাদান মাসের আরেকটা নাম ছিল হলো নাতিক। রমাদান মাসের নাম কি? নাতিক। এটা ছিল ওই মাসের নাম। কিন্তু আল্লাহ তাআলা নাতিক মানে হলো গ্রীষ্মকাল। কেন? কারণ ওই গ্রীষ্মকালে যেরকম রৌদ্রের তাপে জমিন ফেটে চৌচির হয়ে যায়, ঠিক রমাদান শব্দটি রমজান থেকে এসেছে, যার অর্থ হলো যে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া। যেহেতু রমাদান মাস মানুষের সমস্ত গুনাহকে জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ করে দেয়, এই জন্য এই মাসের নাম হলো রমাদান। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই রমাদানের যেই কল্যাণ আছে সেই কল্যাণ প্রাপ্ত হওয়ার তৌফিক দান করে। রমজান মাস যখন আসে তখন আসমানের দরজা খুলিয়ে দেওয়া হয়, রহমতের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, এমনকি সমস্ত জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, অকল্যাণের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। এমনকি একজন কল্যাণকামী মালাক ডাকতে থাকে, তোমরা যারা কল্যাণকামী তারা কল্যাণকর কাজে এগিয়ে যাও, তোমরা যারা অকল্যাণকর কাজ করছো তোমরা থেমে যাও। আর এই রমাদান মাসে প্রত্যেক শয়তানকে শৃঙ্খলে আবদ্ধ করা হয়, শয়তানকে আটক করে দেওয়া হয়, শয়তানকে বেঁধে দেওয়া হয়। তার মানে রমাদান মাসে আমরা যে কোনো মূল্যে সাওম পালন করব পরিপূর্ণভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সিয়াম পালন করার তৌফিক দান করুন।